কাশ্মীর ইস্যুতে কৌশলী মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হানায় ২৬ জনের মৃত্যু, পরবর্তীতে ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে। এই আবহে দুই দেশকে নিয়েই কৌশলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য ট্রাম্পের। পহেলগাঁওয়ে পর্যটক হত্যাকাণ্ড নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, একটি খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু পহেলগাঁও পরবর্তী পর্যায়ে ভারত পাক সীমান্ত এবং জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা তৈরি হওয়ার উত্তেজনা যে তার কাছে অস্বাভাবিক কিছু নয়, সে কথাও স্পষ্ট করে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, ১৫০০ বছর ধরে সীমান্তে উত্তেজনা রয়েছে, ভারত এবং পাকিস্তান কোনো না কোনোভাবে বিষয়টির সমাধান করবে। পাশাপাশি তিনি এই দুই দেশের খুব কাছে, তাও স্পষ্ট করেন ট্রাম্প।
I'm very close to India and I'm very close to Pakistan, as you know. And they've had that fight for 1,000 years in Kashmir. Kashmir has been going on for 1,000 years, probably longer than that. And it was a bad one yesterday, though. That was a bad one. Over 30 people. There have been tensions on that border for 1,500 years. So, the same as it's been. But they'll get it figured out one way or the other. I'm sure that that's, I know both leaders. There's great tension between Pakistan and India, but there always has been.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্বের কথা বহুল প্রচারিত। মার্কিন মুলুকে প্রত্যাবর্তনের পর বন্ধু ট্রাম্পকে শুভেচ্ছা জানান নরেন্দ্র মোদী। কিন্তু পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও যে তার ঘনিষ্ঠ, সে কথা স্পষ্ট করে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। আর এখানেই ট্রাম্পের কৌশলী ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। সম্প্রতি গাজা ইসরায়েলি হামলা এবং রুশ ইউক্রেন যুদ্ধে শতপ্রণোদিত হয়ে মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছেন ট্রাম্প। কিন্তু বন্ধু ভারতের বেলায় কি সুকৌশলে সেই অবস্থান পরিবর্তন করছেন ট্রাম্প? দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে সংঘাতের ক্ষেত্রে ভিন্ন পথে হাঁটতে চলেছে আমেরিকা, তা মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যেই স্পষ্ট। তবে আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড জানিয়েছেন, পহেলগাঁওয়ের ঘাতকদের সন্ধানে ভারতকে সাহায্য করতে আমেরিকা প্রস্তুত। আর এখানে ট্রাম্পের বক্তব্যকে খামখেয়ালি বলেই মত অভিজ্ঞ মহলের।
ট্রাম্প যে একটা খামখেয়ালি মানুষ সেটা আবার প্রমাণিত হচ্ছে। কখন কি বলছে তার সরকারের অন্যরা কি বলছে কোনো ঠিক নেই। উনি বলে দিলেন যে এটা যারা দোষী এবং যারা দোষ করেনি দুজনেই যদি সমান চোখে উনি দেখেন, তাহলে সেই লোকটার গ্রহণযোগ্যতা যথেষ্টই কমে যায়। জানি না এটা কেন উনি বলেছেন যে আমরা ভারত পাকিস্তান উভয়ের সঙ্গে আছি, হয়তো উনি ভাবছেন যে পাকিস্তানকে হয়তো প্রয়োজন হতে পারে, সেটা কোনোভাবে হয়তো বিবেচনা করছেন। সেটা আফগানিস্তানের জন্যই হোক, চায়নার জন্যই হোক, সেটা একটা এক ধরনের চিন্তা ভাবনা হয়তো ওনার থাকতে পারে। কিন্তু যাই হোক, যেভাবে আমেরিকান প্রশাসন যেভাবে স্টেটমেন্টটা অফিসিয়ালি এসেছে, আমরা সেই স্টেটমেন্টের দিকেই থাকবো। ট্রাম্প কি বলেছেন এখনই, কেন তারা কিন্তু আমেরিকান স্টেটমেন্ট এসেছে তাতেও বলেছে ট্রাম্পের সম্মতি আছে।
সব মিলিয়ে পরবর্তীতে আমেরিকার অবস্থান কি হয় সেদিকেই নজর সমগ্র দেশবাসীর। Calcutta news.